হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি, তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। নমস্কার, আমরা আজকে হাজির হয়েছি Friend's Tv নিবেদিত শামশের মল্লিক পরিচালিত একটি সুন্দর কবিতা অনুষ্ঠানে কবিতা ক্যাফে। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের শিল্পী বন্ধু শ্রাবন্তী বিশ্বাসকে। চলে আসি শিল্পীর কাছে। আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি রানাঘাট।
রানাঘাট, তাও বেশ দূরে রানাঘাট।
হ্যাঁ
তাহলে শিল্পী বন্ধু আমাদের ডাকে বেশ অত দূর থেকে ছুটে এসেছে। তোমার সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, আমি কবিতা ভীষণ ভালোবাসি, কবিতা নিয়ে আছি, তার সঙ্গে স্কুলে পড়াই, বাড়িতে আমার হাজবেন্ড আছে, ছোট্ট একটা মেয়ে আছে।
বাহ, এত কিছু সামলে, চাকরি, বাচ্চা, সংসার সামলেও কবিতাকে ভালোবেসে কবিতাকে অনেকটা সময় দেয়। তাহলে আর কথা গল্প তো চলতেই থাকবে। শুনে নিই তোমার প্রথম কবিতা। তুমি আজকে প্রথমে কি শোনাচ্ছ?
প্রথমে পঁচিশে বৈশাখের পরিবেশ চলছে চারপাশে, তো
সত্যি বৈশাখ মাস রবি ঠাকুরের মাস।
রবি ঠাকুরকে রবি ঠাকুরের লেখা কবিতায় প্রথম আমি নিবেদন করছি
একদম একদম,
বোঝাপড়া।
বাহ।
মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটাই ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকলে যখন। মনেরই আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এই
সুখের বন্দরেতে জলের তলায়
তলায় পাহাড়ে ছিল, লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তে কি পাঁজরে গুলো উঠলো কেঁপে আর তো রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে
ঝগড়া করে মরতে হবে? হেসে।
থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে চুপ করিয়া ডুবে যেও।
এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়,
কেউ বা মরে তোমার চাপে।
তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে।
বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ভরা ভরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনের তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
সত্যি ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। জীবনটা বড়ই বিচিত্র, বলে না বিচিত্র রঙ্গমঞ্চ, সেখানে ভালো খারাপ সুখ দুঃখ সব নিয়েই রয়েছে। তাই ভালো মন্দ সবকিছুকেই মেনে নিলে জীবনে চলার পথটা আরো সোজা হয়। আচ্ছা, এবার শ্রাবন্তী আসি তোমার কাছে। তোমার এই কবিতার সাথে পথ চলা শুরু কবে থেকে?
একদম ছোট থেকে বাবার হাত ধরে।
বাহ, তোমার তাহলে অনুপ্রেরণা বাবা।
হ্যাঁ, আমার কবিতার অনুপ্রেরণা বাবা, আমার জীবনে সবকিছুর অনুপ্রেরণাই আমার বাবা।
বাহ, আর এরপরে তুমি কবিতা নিয়ে আর কি করতে চাও?
কবিতাটা বন্ধ হয়ে গেছিল মাঝখানে, তো আবার শুরু করেছি কবিতাটা নিয়ে। আমি যতদিন বাঁচবো কবিতা আমি ছাড়তে পারবো না, কবিতাটার সঙ্গেই আমি পথ চলবো।
এটাই হচ্ছে শিল্পের প্রতি শিল্পীর ভালোবাসা। আচ্ছা, পরবর্তী কবিতা কি শুনবো?
পরের কবিতা আমাদের এই কলকাতা শহরকে ভালোবেসে আমার খুব প্রিয় একজন লেখিকা তসলিমা নাসরিনের লেখা একটি কবিতা, কলকাতা প্রিয় কলকাতা।
বাহ, খুব সুন্দর কবিতা, শুনে নি।
কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষে। কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কল বেরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্র্যান্টের ভিড়ে দাঁড়িয়ে আজলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে ষোলো রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব, হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব, আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে মৃণালদার ছবি, সারা দুপুর পড়ে থাকবো বইয়ের ওপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাবব ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্র সদন, লেকের জল, মেমোরিয়াল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে? কাক পক্ষী দেখেনি। কথা হয়েছিল? চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাবো, চুমু খাবো, দৌড়বো ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভো বাজা লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমরা? পদ্মা, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষার ছলো ছলো জল দেখেছিলে? তুমি নয় তোমার বাবা, নয় তোমার ঠাকুরদা। তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে? নাও। আমার নাকের ঘামে কর্ণফুলি, চোখে আস্ত একটি মেঘনা।
কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজেরই? আমার আঙুল কাঁপে তীর তীর তৃষ্ণায়। কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে বাড়ি ফিরি না। কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি গ্রামে, পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুরে গল্প শোনাতে শোনাতে। কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না এসপ্ল্যানেডের ফুটপাত ধরে সোজা। আমার গা হাত পা শক্ত শেকলে বাঁধা। আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে, ধুয়ো দিচ্ছে। তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুড়ছে, কাদা ছুড়ছে, চোখের ভেতরে ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুড়ে দিচ্ছে একতাল গোবর। ভর দুপুরে ন্যাংটো করছে রাস্তায়। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনের শীতে, বসন্তে, নাকি বসন্ত যাবে ছড়া পাতার ওপর মরমর হাঁটবে ভুই ফোড়ে ইঁদুর, বর্ষায় চুপসে যাবে রাসবিহারী এভিনিউ। তার যে গা মুছিয়ে দেব, যাওয়া হবে না। বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘে জমবে, আর আমি বসে থাকব একা দরজা জানালা সাটা অন্ধকারে ঘরে। শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে। আমার আর লেজলা ঘুড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না। স্বপ্নগুলো লাটায়ে প্যাঁচাতে প্যাঁচাতে শখের বয়স ফুরোবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল, দল বেঁধে গোল্লা ছুট খেলবো আবার। মাঠ পড়ে আছে খড়খড়ে, খোয়া ফেলা, খেলা হবে না। প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল, বলা হবে না।
সত্যি কলকাতা মানে ইমোশন, কলকাতা মানে মনের শান্তি, মনের আরাম। আচ্ছা শ্রাবন্তী, তোমার থেকে তোমার শিক্ষাগুরুর নামটা শুনে নেব। তুমি কার কাছে শিখেছো?
প্রথম শিক্ষাগুরু তো অবশ্যই নিজের ও আবৃত্তি।
হ্যাঁ হ্যাঁ।
আবৃত্তি সেইভাবে শেখা হয়নি, প্রথম শিখেছি বাবার কাছেই। তারপর স্কুলে আমি একজন স্যারকে পেয়েছিলাম, উনি শিখিয়েছিলেন দু বছর।
তারপর তিনি চলে যান অন্য স্কুলে ট্রান্সফার হয়ে। তারপরে আরও দুজনকে পেয়েছিলাম। আর আমি লাকিলি আবার কলেজে গিয়েও দুজন প্রফেসরকে পেয়েছিলাম, তাদের কাছে আমার আবৃত্তি শেখা। তো আলাদা করে কোনো ইনস্টিটিউটে আমি ভর্তি হয়ে শিখিনি, আর যতটা পারি নিজের মনের আবেগ দিয়ে করার চেষ্টা করি।
আচ্ছা, আবৃত্তি মানেই আবেগ, আবেগ মানেই মনের কথা। তাই খুব ভালো লাগছে তোমার আবৃত্তি শুনতে। পরবর্তী কবিতা কি শুনে নেব?
পরবর্তী কবিতা কবি সুভাষ মুখোপাধ্যায়ের যেতে যেতে।
বেশ, শুনে নিন পরবর্তী কবিতা।
তারপর যেতে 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 এক নদীর সঙ্গে দেখা, পায়ে তার ঘুঙুর বাঁধা, পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগরা। সে নদীর দুদিকে দুটো মুখ, এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল। আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করে আসি, অমনি করে যাই। বুঝিয়ে দিল আমি থেকেও নেই, না থেকেও আছি। আমার কাঁধের ওপর হাত রাখল সময়। তারপর কানের কাছে ফিসফিস করে বললে, দেখলে কাণ্ডটা, দেখলে? আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে থাকি না। তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম। কাল রাত্রির বাসি ফুলগুলো সত্যি শুকিয়ে কাঠ হয়ে গেছে। গল্পটার কোনো মাথা মুন্ডু নেই বলে বুড়ো ধাড়িদের একেবারেই ভালো লাগলো না। আর তাছাড়া গল্পটা বানানো, পাছে তারা উঠে যায়, তাই তাড়াতাড়ি ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম। তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো জ্বালা প্রকাণ্ড এক শহর। সেখানে খা খা করছে বাড়ি, আর সিঁড়িগুলো সব যেন স্বর্গে উঠে গেছে। তারই একটাতে দেখি চুল এলো করে বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা। লোকগুলোর চোখ চকচক করে উঠল। তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম। তারপর সেই রাজকন্যা আমার আঙুলে আঙুল জড়ালো। আমি তাকে আস্তে আস্তে বললাম, তুমি আশা, তুমি আমার জীবন। শুনে সে বললে, এতদিন আমি তোমার জন্যই তো হা করে বসে আছি। বুড়ো ধাড়িরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করলো, তারপর?
ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য ধোয়ায় ধোয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম, তারপর কি বলবো, সেই রাক্ষসী আমাকে খেল।
সুন্দর একটি কবিতা শুনে নিলাম। কথায় আছে না, কবির ভাষায় যদিও বছরে অন্তত একটিবার নাও যদি দেখা হয়, তবু মিথ্যে করে হলেও ভাববো ভালোবাসো। ভালোবাসা ছাড়া পিঁপড়ে বাঁচতে পারে, মানুষ কি করে বাঁচে? সত্যি মানুষ মানুষকে ভালোবাসা দিয়েই তো জড়িয়ে রেখেছে। চারিদিকে এত হিংসা, এত বাজে ঘটনার মধ্যেও এই ভালোবাসাগুলোই মানুষের প্রধান সম্পদ। তোমার এ নিয়ে কি বলার আছে?
অবশ্যই আমি জীবনে যেসব মানুষগুলোর সঙ্গে এসেছি, যাদের সংস্পর্শে এসেছি, আমি খুব ভালো মানুষের সংস্পর্শে এসেছি এবং আমার জীবনে ভীষণ অন্য কোনো কিছুর প্রতি চাহিদা নেই, লোভ নেই, কিন্তু একটা জিনিসের আমি ভীষণ লোভী, সেটা হলো ভালোবাসা। আমাকে একটু যদি কেউ ভালোবাসে তার জন্য আমি অনেকটা করতে পারি। এবং আমি আমার ফ্যামিলি নিয়ে খুব প্রাউড। আমি আমার বাবা মা ভাইকে যেমন একদম সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি, আমার হাজবেন্ড আমাকে ভীষণ সাপোর্ট করে, ওর জন্য আমি আবার শুরু করতে পেরেছি, এতদূর এগিয়েছি। আর অবশ্যই আমার অনুপ্রেরণা আমার ছোট্ট মেয়ে, মানে ও আমাকে প্রতি মুহূর্তে অনুপ্রেরণা দেয়, ওর কাছ থেকেও আমি অনেক কিছু শিখি।
তাহলে ভালোবাসাই ভালোবাসার বন্ধন। তাহলে তোমার পরবর্তী কি কবিতা শুনে নেব?
পরবর্তী কবিতা আমাদের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা প্রিয়তমা।
বাহ, অসাধারণ একটি আরেকটি ভালোবাসার কবিতা শুনে নি।
সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বর্মাতেও। আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল। রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক।
যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে, তোমার আর তোমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারি আর মড়কের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে। জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তাও। তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়। ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্যে কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সংবর্ধনা রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে। পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়, আর সামনে নয়, এবার পেছন ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিসিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা, যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার।
অসাধারণ একটা কবিতা শুনলাম। আমি তো ঝুলি ভরে প্রচুর ভালো লাগা নিয়ে ফিরব। আমার দর্শক বন্ধুরা যারা টিভি পর্দার ওপাশে আছেন তাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগছে। সময়ের কাছে আমরা সবাই বন্দি, সময়ও শেষের দিকে, তাই আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যেতে যেতে একটা শেষ কবিতা শুনে নেব।
শেষ কবিতাটা শোনাচ্ছি, এটা অনেক মেয়ের জীবনের সঙ্গে হয়তো মিলে যাবে, যে কোনো মানে অনেকে অনেক গুণ নিয়ে জন্মায় তো, কিন্তু বিয়ের পরে হয়তো তার হাজবেন্ডের সাপোর্ট না পেলে অনেকে অনেক গুণটা হারিয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়নি। আমার আমি পেয়েছি আমার হাজবেন্ডের সাপোর্ট, সেরকমই আমি খুব লাকি।
তুমি খুব লাকি।
তো এটা সেই সমস্ত হাজবেন্ডদের জন্য যে আপনাদের ওয়াইফদের মধ্যে যদি কোনো সুপ্ত প্রতিভা থাকে বা আগে কোনো প্রতিভা থাকে, চেষ্টা করুন সেটাকে দমিয়ে না রেখে সেটা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য সাপোর্ট করা।
অবশ্যই।
সেরকমই একটি কবিতা আমার অত্যন্ত প্রিয় কবি শুভ দাশগুপ্তের লেখা রাগ দরবারি। যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলা সারতে বসতাম, তখন আমার বন্ধুরা প্রায় সকলেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত, যা নাকি সত্যি হয়ে ওঠে। আমি তান সরগমের ওঠা পড়ায় বুঁদ হয়ে থাকতাম। তখন স্বপ্ন টপ্ন দেখা হতো না, কেবল দুপুরে টিফিনের সময় স্কুলের পাশেই বয়ে যাওয়া একলা নদীটির কাছে গিয়ে দাঁড়াতাম আর বলতাম, একদিন তোর মতো আমিও যাব, নানা দেশ, নানা মানুষ আর নানা অচেনার জগতে, দেখিস একদিন ঠিক যাব। পুজোর সময় বন্ধুরা দল বেঁধে ফুচকা খেত, ডাকলেও আমি সে দলে ভিড়িনি, গলার যত্ন। উঁচু ক্লাসে অনেকের বই খাতার ভাঁজে যখন সিনেমার ছবি, তখন আমার ব্যাকরণ খাতার পিছন মলাটে দরবারির নতুন তান লেখা। আমার গান আমার হাত ধরে নিয়ে যাচ্ছিল অন্য পথে, অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ, অন্য আলো, অন্য রং। কোণে দেখা এক অপূর্ব আলোর বিকেলে আমার বিয়ে হয়ে গেল। সানাই, রঙিন বেনারসি, রজনীগন্ধা। ফুলশয্যার রাতে শুনতে পাচ্ছিলাম জয় জয়ন্তী বাজছে অলৌকিক মায়ায় বিসমিল্লা সাহেবের। ভারী ইচ্ছে করছিল পাশে শুয়ে থাকা অজানা মানুষটার সঙ্গে বন্ধুত্ব করি, জিজ্ঞাসা করি, জানো এটা কি রাগ? লজ্জায় জিজ্ঞাসা করা হয়নি।
অনেক দিন পর যখন গান আমার হাত ছেড়ে দিয়ে একলা ফেলে চলে গেছে দূরে, তখন মানুষটি বলেছিল একদিন, তুমি খুব ভালো গান গাইতে পারতে, গাও না কেন? আমি উত্তর দিইনি। বিছানায় ঘুমিয়ে থাকা নিষ্পাপ এক শিশুর মুখের দিকে তাকিয়েছিলাম অপলক। আমাদের মেয়েকে গান শেখাবো বড় হলে, কেমন? আমি চিৎকার করে উঠলাম, না! চিৎকারে ঘুম ভেঙে কাঁদতে লাগলো ছোট্ট মেয়ে। চিৎকারে অবাক হয়ে থমকে রইল আমার স্বামীর চোখ। আমি খুব নিচু স্বরে বললাম, না, ও সেলাই শিখবে, রান্না শিখবে, ঘর মোছা বাসন মাজা শিখবে, মার্কেটিং করতে শিখবে, জানালায় পর্দা লাগাতে শিখবে, অসুখের সেবা করতে শিখবে, গান শিখবে না। গান তো টেপ রেকর্ডারেই পাওয়া যাবে।
হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে ভরবো তারে রাখবো তারে সাথে। সময়ের কাছে হার মানলেও শ্রাবন্তীকে যেতে দেওয়ার ইচ্ছে নেই আমাদের, তাই অন্য কোনো এক পর্বে আবার দেখা হবে শ্রাবন্তীর সাথে। Friend's Tv র পক্ষ থেকে শ্রাবন্তীর জন্য কিছু ছোট্ট উপহার তুলে দিচ্ছি ওর হাতেই। রবীন্দ্রনাথ ছাড়া শিল্প অচল, তাই প্রথমেই রবীন্দ্রনাথের একটা মূর্তি, একটা আছে গিফট ভাউচার, আর যেটা সব থেকে মূল্যবান আমাদের এই সময়টার মনে রেখে দেবে শ্রাবন্তী এই সার্টিফিকেট নিয়ে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে নতুন এক শিল্পী বন্ধুর সাথে নতুন এক পর্বে। নমস্কার।